অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে OTN বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি বনলতা। গত ২৪ ও ২৫ অক্টোবর মেলবোর্নে অনুষ্ঠিত হলো এক মনোজ্ঞ কাওয়ালি ও গজল নাইট, যেখানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও অস্ট্রেলিয়ান দর্শকদের মিলন ঘটেছিল এক সুরেলা সন্ধ্যায়। ত্রিদেশীয় ব্যান্ড AusQawwals এই বহুসাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে।
तो होश उड़ाया न कीजिए, आप इस तरह तो होश उड़ाया न कीजिए।
দলের সদস্যদের মধ্যে ছিলেন মেলবোর্নের জনপ্রিয় কাওয়ালি শিল্পী আতিফ সিদ্দিকী, তবলায় পলাশ কুমার দত্ত, হারমোনিয়ামে ও কোরাসে মাসুদ ইবনে রহমান, কিবোর্ডে ফায়াজ খন্দকার। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আশরাফ খন্দকার। দুই দিনব্যাপী এই সঙ্গীত আসরে দর্শকরা নুসরাত ফাতেহ আলী খান, রাহাত ফাতেহ আলী খান, জগজিৎ সিং, মেহেদী হাসান ও গুলাম আলীর জনপ্রিয় কাওয়ালি ও গজল উপভোগ করেন। দর্শকদের অনুরোধে একের পর এক গান পরিবেশনে পুরো ভেন্যু প্রাণবন্ত হয়ে ওঠে।
काली काली जुल्फों के फंदे डालो, काली काली जुल्फों के फंदे।